যে মন্দিরে ধূপ দ্বীপ পড়ছে না, যে মন্দিরে ভগবানের বিগ্রহে একটা তুলসী দেওয়া হচ্ছে না, তা আপনাদের এই মন্দির করতে বলছে কে? কেন সনাতন ধর্ম নিয়ে আপনার আমার জন্য এত নোংরামি চলছে? তো মন্দিরকে রক্ষা করার মতো যোগ্যতা যদি না থাকে তাহলে ওই রকম মন্দির করবেন না। কালীটা শীত হয়ে পড়ে আছে, কালী আর মহাদেব শীত হয়ে পড়ে রয়েছে। তাই এই যে কটায় পুজো দিয়েছেন এই কটারে শীত করে ওই রোদ্রে শোয়াই থাকার দরকার। আচ্ছা, 22 বছরের মন্দির তালপাতার মন্দির হোক এটা আমি দেখবো না, শ্বেত পাথরের মন্দির ওটা আমি দেখবো না। আমি যখন দণ্ডবোধ করতে গেছি আমার বোধ হয় ওই কীর্তনের সময় একটু ধূপদ্বীপ জ্বালানো হয়েছে, আর বোধ হয় ধূপদ্বীপ ওই ঘরে ঢুকে নাই। তা আপনারা এই কীর্তন করে আপনাদের কি লাভ হলো? আর ওই বিগ্রহটাকে কেন ঘরের মধ্যে রেখেছেন? আপনাকে যদি ঘরের মধ্যে রেখে দিয়ে তালা মেরে দিয়ে সারা বছর অন্তে একবার খেতে দিই, আপনাকে অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে? যাবে না। তা আপনি ভগবানকে কেমন ভালোবাসেন? সনাতন ধর্ম তো বিগ্রহ পূজারী। তা আপনার বিগ্রহ ওখানে বসে না খেয়ে ঘুমাচ্ছে, কষ্ট পাচ্ছে, গায়ে পোকামাকড় পড়ে যাচ্ছে, আর আপনি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছেন। আর আমি কীর্তন কমিটির সভাপতি, আমি সেক্রেটারি, আমি এইটা দান করছি, মোস্তাওয়াচ্ছেন। আপনাদের মোস্তাওয়ানে লাভ হবে কি? কি লাভ হবে? যে মন্দিরে ধূপ দ্বীপ পড়ছে না, যে মন্দিরে ভগবানের বিগ্রহে একটা তুলসী দেওয়া হচ্ছে না, তা আপনাদের এই মন্দির করতে বলছে কে? এগুলো করছেন কেন? ধর্ম নিয়ে কেন এই শয়তানি বজ্জাতি আমাদের চলছে? ভগবানকে নিয়ে কেন আমাদের এত উপহাস চলছে?
থাক থাক,
বলুন, কেন সনাতন ধর্ম নিয়ে আপনার আমার জন্য এত নোংরামি চলছে? আস্তে কথা বাবা, রাগ হবেন না, আমার কথা কি কষ্ট পাচ্ছেন? আপনারা এতগুলো বৃদ্ধ লোক, সবাই তার কাজ করেন না। একটা বৃদ্ধ লোক তো প্রতিদিন সকালে স্নান করে মন্দিরটাকে একটু পরিষ্কার করে দুটো তুলসী দিতে পারেন, আপনার ফল লাগবে না, আপনার বড় কিছু ভোগ লাগাতে হবে না, আপনার অন্যের ভোগ দিতে হবে না, শুধু আপনি ভোগ লাগাবেন কি দিয়ে? একটা তুলসী পাতাই দেন, ভগবানকে আপনার ভোগও লাগাতে হবে না, তবু তুলসীটা ভগবানের চরণে দিতে হবে। একটু চন্দন মিশ্রিত চন্দন যদি কিনতে অসমর্থ হন, শুকনো তুলসী কাঠ সেটা শিলায় ঘষে ওই তুলসী সেটা মিশ্রিত করে ভগবানের চরণে দিয়ে দেন। তবু চরণে হাত রেখে বলছি, ওইভাবে অনাচারীভাবে ভগবানের বিগ্রহটাকে অবিচারের অবস্থায় রাখবেন না। আর এই লোকনাথের বিগ্রহ এবং বাবা শনি ঠাকুরের বিগ্রহ কারা করেছে? কারা করেছেন? মন্দির করেন, খেলায় খেলায় করেন, কিন্তু মন্দিরকে রক্ষা করার মতো যোগ্যতা যদি না থাকে তাহলে ওই রকম মন্দির করবেন না।
যদি বিগ্রহ সেবা পূজা না করতে পারেন, ওই বিগ্রহ আপনার তৈরি করার অধিকার নেই। আপনি সন্তান জন্ম দিয়ে যদি তাকে খেতে না দিতে পারেন, ওই রকম সন্তান জন্ম দেবেন না। যে পিতামাতা সন্তান জন্ম দিয়ে তার প্রতিপালন ঠিকমতো করতে পারে না, তার সন্তান জন্ম দেওয়া যা, শৃগাল কুকুরে সন্তান জন্ম দেওয়া তা। তদ্রূপ সনাতন ধর্মে আপনি জন্মগ্রহণ করে সনাতন ধর্মের মন্দির প্রতিষ্ঠা করে সেই মন্দিরের যদি সৌন্দর্য বৃদ্ধি না করতে পারেন, তার যদি সেবা পূজা না করতে পারেন, আপনার এই মন্দির তৈরি করার চেয়ে আপনার টয়লেটকে যত্ন করেন তাও ভালো, কারণ ওটার মধ্যে আপনার মল ত্যাগ করবেন, তবু পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে। আর আপনারা সনাতন ধর্মটাকে আপনার আমার ব্যবহারে এত নোংরামি করে রাখবেন না। তার তো একটু এগিয়ে গিয়েছি, কালীটা চিত হয়ে পড়ে আছে। এই কালী পূজা করেছেন, আপনারা করেননি? মন্দির করার জন্য আপনারা যে ব্যবস্থা করেছেন, ওই ছবিটাই একজন ছেড়ে দিলে আপনাদের কত বড় বদনাম হবে জানেন? ভিনধর্মী, অন্য ধর্মীয় অহিন্দুরা যারা, তারা হিন্দু ধর্মের দোষ খোঁজে, তারা যদি একটা অহিন্দু ছেলে ওই বিগ্রহটা তুলে যদি ছেড়ে দেয় যে এই হচ্ছে হিন্দুদের ভগবানের অবস্থা, ওরা আমাদের ভগবান কোনটা এটা তো বুঝবে না, ওটা যে দেবী এটা বুঝবে না, ওরা ভগবান বলে চালিয়ে দেবে। তাহলে এইগুলো দেখলাম কালী আর মহাদেব চিত হয়ে পড়ে রয়েছে। তাই এই যে কটায় পুজো দিয়েছেন এই কটারে চিত করে ওই রোদ্রে শোয়াই থোয়ার দরকার। কেন বিগ্রহের এই অযত্ন হবে? ইট এনেছেন, বালু এনেছেন, কাজ না হয় আরো 6 মাস পরে করেন, 2 বছর পরে করেন, একটা পলিথিন টানিয়ে তো অন্তত বিগ্রহটাকে একটু সাম্য করে রাখবেন। আর যদি তা না পারেন বিসর্জন দিয়ে দিতে হবে। কি কষ্ট পাচ্ছেন আমার কথায়? আজকে ভাগবত পাঠ করবো না, কারণ আপনাদের একটু ধোলাই দিয়ে যাব। এর কারণ হচ্ছে কি ধর্ম প্রতিপালন করেন, সবাই তো ধার্মিক, কিন্তু সনাতন ধর্মকে আপনার আমার কারণে নোংরামি হতে দেওয়া যাবে না। আমার এই কথাটা সারা বিশ্বে ছড়িয়ে যাবে। এজন্য প্রত্যেকটা মন্দির যেখানে আছে, যদি পূজারি না থাকে বিগ্রহকে বিসর্জন দিয়ে দেবেন, আর পূজারি থাকলে প্রতিদিন সেবা পূজা করতে হবে। যাদের বাড়িগুলো পাশে, তারা কি পারেন না একটু ফুল তুলসী দিতে? কি হয়েছে? দেবতার মন্দিরে একটা পুষ্প দেবেন, আর ভগবানের মন্দিরে ফুল তুলসী দিয়ে দিতে হবে। এটা দেওয়া একান্ত কর্তব্য কিনা? কষ্ট পাচ্ছেন আজকে আমার কথায়? কষ্ট পাইলেও আজকে ছাড়বো না। ওই মন্দিরটার এই অবস্থা থাকবে কেন? নিশ্চয়ই আপনাদের গ্রামে দ্বন্দ্ব আছে। একজন ভাববেন আমি যাব না, আমি এই পথ পাই নেই, আমি যাব না। সেবাইতের প্রয়োজন কি? এই গ্রামে এত লোক থাকতে আপনার টাকা দিয়ে সেবাইত রাখতে হবে কেন? আপনার কি অন্যের ভোগ দিতে হবে না? আপনি কি একটা তুলসী দেওয়ার মতো যোগ্যতা কেন নেই? ওই মন্দিরটাকে একটু ঝাড়া দেওয়ার মতো পরিবেশ কি কারণ নেই?
কেন থাকবে না? কেন হবে না? আমরা কি সনাতনী নয়? তা সনাতনী যদি হই, যদি আপনার ধর্মের প্রতি আপনার ভালোবাসা না থাকে, আপনার ধর্মকে যদি আপনি ভালোবাসতে না পারেন, তাহলে আপনি কেমন সনাতনী? ওখান দিয়ে আপনারা হাঁটেন, কি নোংরা পরিবেশটা পড়ে আছে, কেন ঝাড়া মোছা দেওয়া হবে না? এগুলো কেন, এগুলো কেন হবে? এই কথাটার জবাব চাই। নিশ্চয়ই নামযজ্ঞের কমিটি আছে। তো যখন আপনারা বসেন নামযজ্ঞ, যদি নামযজ্ঞ ওই 3 দিনের জন্যই যদি সনাতন ধর্ম হতো, তাহলে এই নামযজ্ঞ দেবেন না। 3 দিনের জন্য কোনো সনাতন ধর্ম না। সনাতন ধর্ম ছিল, আছে, থাকবে, অনন্তকাল সনাতন ধর্ম থাকবে। আর আপনি যদি সনাতনী হয়ে থাকেন, সেই সনাতনের জন্য আপনার পরিশ্রম করতে হবে, আপনার শ্রম দিতে হবে, অভিমানকে পরিত্যাগ করতে হবে। আপনি পদ পাইলেন আর না পাইলেন এটা দেখতে হবে না, আপনার আগে কর্তব্য কর্ম করতে হবে। আমি সনাতনী, পদে কি আসে যায়? পদ নিয়ে চিরদিন থাকতে পারবো? পারবো না। এগুলোকে বর্জন করে দিন। আগে মন্দিরকে রক্ষা করার জন্য এগিয়ে আসি। মন্দিরকে রক্ষা করতে হবে। সনাতনী হয়ে মন্দিরকে রক্ষা করা একান্ত ধর্ম। কি কষ্ট পাচ্ছেন নাকি আমার কথায়? চুপ হয়ে গেলেন একেবারে কি না মিথ্যা বলছি বলুন? এতে পাপ হচ্ছে না? পাপ হয় কিনা বলুন? রাধা গোবিন্দ তো কোনো বিগ্রহ তো কোনো বিসর্জন হয় না, না হয়? যতদিন পর্যন্ত অঙ্গহীনা না হয় তাকে ঘর থেকে ফেলা যাবে না। তাহলে ওই যে মন্দিরে যে রাধা গোবিন্দ করেছেন, আমি তো দেখলাম কত সুন্দর বিগ্রহ, আমি দণ্ডবোধ করলাম গিয়ে, কিন্তু আমি খুব কষ্ট পেয়েছি, এত যন্ত্রণা পেয়েছি, যা সত্য কথা। আজকে যে যন্ত্রণাটা পেয়েছি, আমার বাবা মারা গেলেও আমি এতটা যন্ত্রণা পাইনি। আজকে মন্দিরে গিয়ে যে যন্ত্রণাটা পেয়েছি, আমার বাবা মারা গেলেও আমি এই যন্ত্রণা পাইনি। কারণ আমি জানি সনাতন ধর্মে বাবা তো মারা যায়নি, আত্মা তো আর মরে না, কিন্তু আমাদের বিবেক মারা গিয়েছে। যে বিবেকের দ্বারা সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি, বড় বড় কথা বলছি, কিন্তু এটাকে আমরা এগিয়ে আসছি না। এ গ্রামে এমন লোক আছে, পয়সাওয়ালা লোক, আমি আজকে ঘুরেছি তো, ভালো, ভগবান আপনাদের অসুখে রাখেনি, ভালো রেখেছে। আপনারা একজন 5খান টিন, 2খান টিন দিয়ে ওই যে মন্দিরটা ভেঙে গেছে, ওটাকে যদি না করতে পারেন, তাহলে কি থাকবে বলুন? কি নিয়ে যাবেন? ভেবেছেন? কোটিপতি হয়েছেন আপনি? একটু ভেবেছেন একদিনও? আপনি ভেবেছেন যে আপনার পুত্রের জন্য কোটি টাকা ব্যাংকে রেখে যাচ্ছেন? আপনি ভেবেছেন ছেলেকে বড় ঘর দিয়ে যাচ্ছেন, বড় বিল্ডিং করে দিয়েছেন, মাথার ঘাম পায়ে ফেলিয়ে মিথ্যা কথা বলে কত টাকা ইনকাম করে, ছলচাতুরি করে টাকা ইনকাম করে যে ছেলেকে দাঁড় করাবার জন্য আপনি লেখাপড়া শিখিয়েছেন, আপনি জানেন যে পাঁচতলা বাড়ি করেছেন, আপনি অসুস্থ হওয়ার সাথে সাথে আপনাকে অ্যাম্বুলেন্সে করে যখন হসপিটালে ভর্তি করবে, ভগবান না করুক, ওই হসপিটালে বসে যদি আপনার মৃত্যু হয়, ওই দেহটা যে ঘর থেকে বের করেছে আর কোনোদিন ওই ঘরে ঢুকাবে না।
কোনোদিন ওই ঘরে আর ঢুকাবে না। একবার বের করেছে তো বের করেছে, আর কোনোদিন ওই ঘরে ঢুকাবে না। তাহলে কার জন্য, কার জন্য এই টাকা জমিয়ে রেখে যাচ্ছেন? কার জন্য ব্যাংক ব্যালেন্স করে রেখে যাচ্ছেন? যে ঘর থেকে একবার বেরোলে এই দেহটা আর কোনোদিন ওই ঘরে ঢুকতে দেবে না। তাহলে যদি জীবনে কিছু সৎ পথে দুটো টাকা ব্যয় করে যেতে পারেন, এটাই আপনার জীবনের পাথেয় হয়ে দাঁড়াবে। যদি ভগবানের মন্দির নির্মাণের জন্য যদি কোনো কাজ করে যেতে পারেন, আপনি একদিন থাকবেন না, সেদিন হয়তো ভগবানের মন্দিরটা থেকে যাবে। কোনো না কোনো পরম বৈষ্ণব এসে ওই মন্দিরে এসে পদার্পণ করবে, সেদিন আপনার জীবন সার্থক হয়ে যাবে পরম বৈষ্ণব ঢোকার সাথে সাথে। এটাই সনাতন ধর্ম। তাহলে এটা তো একটু বুঝে নিতে হবে। আজকে কেন আমার কি প্রয়োজন আছে ভাগবতীয় কথার মধ্যে কথা বলার? অর্থাৎ ভাগবত যত বলা হোক, যত শ্রবণ করেন, চরিত্রের পরিবর্তন না ঘটলে এই ভাগবতে কোনো লাভ হবে না। কি লাভ হবে? আমার পশুবৃত্ত স্বভাব যদি দূরীভূত না হয় বাবা, কোনো লাভ হবে? তাহলে আগে কি? আগে নিজের স্বভাবকে সংশোধন করা, তা না হলে কোনো কাজ হবে না। আজ আপনাদেরকে কেন হেন কথা বললাম? আজকে কেন হেন কথা বললাম? আমার কি সাধ্য আছে? আগামী দিন সুপ্রভাতে চলে যাব, আর জীবনে আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না, আর আমার দেখা নাও হতে পারে, কিন্তু তথাপি বলে গেলাম কেন জানেন? আপনি আমার স্বজাতি, এই সনাতন পরিবারটাই আমার স্বজাতি। তাহলে আপনাদের, আমি যে ধর্মে জন্মগ্রহণ করেছি, আমার ধর্ম সম্বন্ধে আঙুল তুলে একজন কথা বলবে, এটা মেনে নিতে পারবো না, এটা মেনে নিতে পারবো না। মানুষ যে কয়জনই হন না কেন, আজকে ভক্ত কম হন না কেন, তাতে আমি ছাড়ি না। আপনারা আমার এপিসোড যারা দেখেছেন, আমি আমার কাউকে আমি ছেড়ে কথা বলি না, সত্য বলবো, তাতে ভয় কিসের? ভয় আছে? এজন্য সত্য কথা বলতে হবে এবং বাস্তব যেটা চলছে এটার উপরেই আগে আমার কথা হবে, তারপরে অন্য কথা। যদি বাস্তবতা, তাই আপনাদের চরণে যারা গ্রাম প্রতিবাসী আছেন, আপনাদের চরণে হাত রেখে বলছি, আপনারা দুটো কর্ম আগামী দিন সুপ্রভাতে ওই কালী বিগ্রহটাকে বিসর্জন দেবেন, এক। দ্বিতীয়ত ওই মন্দিরটায় যারা বয়স্ক লোক আছেন, পানের বরে তো ঘুরবেনই, 1 ঘন্টা একটু টাইম আছে, আপনারা তো ভালো বোঝেন, ওই মন্দিরটাকে একটু ঝেড়ে মুছে পালাবন্দি সপ্তাহব্যাপী এই বয়স্ক লোকগুলো এক একদিন এক একজন এক এক সপ্তাহে ভগবানের চরণে তুলসী দেন। আপনাদের একার কষ্ট হবে, ভগবান তো ভাগ করে দেন, তাই না? হ্যাঁ।